ওয়েট মারো, আল্লাহ, মেঘ ফোন দিছে, তাও ভিডিও কল। এখন আমি কি করি? এক্সকিউজ মি আব্বু।
আরে আর কি হইতেছে এসব?
আর আব্বু চুপ থাকে না তো, কথা কেন বলতেছে?
আর কি করতেছেন আপনি?
আরে কথা বলবো না, চুপ থাকেন।
আরে কি হচ্ছে এসব?
হ্যালো,
মোনা, তুমি কি করতেছো?
হ্যাঁ আমি না একটু ঘুমাচ্ছিলাম, বুঝছো, এর জন্য ফোনটা রিসিভ করতে দেরি হয়ে গেছে।
ও আচ্ছা, এই অ টাইমে তুমি ঘুমাচ্ছ?
ওই যে আমার মাথা ব্যথা করতেছিল তো, তাই তুমি অফিস থেকে যাওয়ার পর পরই ঘুমিয়ে পড়ছি।
কি মিথ্যাবাদী মেয়ে, একদিকে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতেছে, আরেকদিকে হাজবেন্ডের সাথে ভিডিও কলে কথা বলতেছে।
হ্যাঁ আপু, আপনি এত কথা বলতেছেন কেন? আপনি চুপ থাকেন একটু পাঁচটা মিনিট। আচ্ছা, এই যে চাদরটা দেখছি, এটা তো বাসায় কখনো দেখি নাই।
এই বিছানার চাদর? আরে এটা তো আমাদের বিছানার চাদর, কি বলো তুমি? আচ্ছা তুমি কি করে জানবে বলো তো যে কোন বিছানার চাদর আলমারিতে আছে? আর আমি তো কয়েকদিন পর পরই বিছানার চাদর কিনি, তুমি তো খুব ভালো করে জানো এটা আমাদেরই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো, আমি ঘুমাই, আমার মাথাটা ভীষণ ব্যথা করতেছে। Okay bye, love you.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেস্ট করো।
Thank God, কি বাচ্চাটা নাই বাঁচলাম আজকে। ধরো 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 ধরো। এই যে আপু, thank you so much, আজকে যে আপনি কি উপকারটা করছেন। হ্যাঁ চলো আসি।
কি মিথ্যাবাদী মেয়ে রে বাবা, একদিকে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতেছে, আরেকদিকে আমার থেকে চাদর বালিশ নিয়ে হাজবেন্ডের সাথে রাস্তার মধ্যে শুয়ে ভিডিও কলে কথা বললো। হায় আল্লাহ।
এই না, ডিভোর্স পেপারে সাইন করো আর আমার বাসা থেকে বের হয়ে যাও।
মেঘ, ডিভোর্স পেপার মানে কি বলতেছে এগুলো? আমি তো কিছুই বুঝতেছি না।
শোনো, তুমি কি সব ভুলে গেছো? চাদরের কথা মনে আছে তোমার?
চাদর? কি কিসের চাদর, কি বলতেছে এগুলা?
আচ্ছা তাহলে শোনো, কিরে তুই এই বালিশ চাদর নিয়ে কোথায় গেছিলি?
এগুলো তো ভাইয়া মার্কেট থেকে কিনে নিয়ে আসলাম। আর বলো না, রাস্তায় না একটা মেয়ের সাথে দেখা হয়েছিল। কি মিথ্যাবাদী মেয়ে, একদিকে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতেছে, আরেকদিকে হাজবেন্ডকে ঠকিয়ে আমার বালিশ আর চাদর বিছিয়ে রাস্তার মধ্যে হাজবেন্ডের সাথে ভিডিও কলে কথা বলতেছে। এটা কোনো কথা বলো?
কিরে এই চাদরটা বালিশটা চেনা চেনা লাগতেছে।
চেনা চেনা লাগতেছে? কি বলো, এগুলো তো আমি মাত্রই মার্কেট থেকে কিনে নিয়ে আসলাম।
আচ্ছা তুই দেখ তো ওকে চিনিস কিনা।
আরে এইটাই তো সেই মিথ্যাবাদী মেয়েটা, কিন্তু ওর ছবি তোমার ফোনে কি করে আসলো?
না না কিছু না, তুই যা বাসায় যা।
আচ্ছা।
কিন্তু তুমি তুমি এসবের ব্যাপারে কি করে জানলে? কে বললো তোমাকে?
আমি কি করে জানলাম? তুমি যার কাছ থেকে চাদরটা নিয়েছো সে আর কেউ না, সে আমারই বোন। আর তুমি কি করে পারলা এটা করতে? তোমার সাথে মাত্র দুই মাসের আমার সম্পর্ক, এর মধ্যে তুমি আমার সাথে চিটিং করা শুরু করে দিয়েছো। আচ্ছা, তোমার যদি আমাকে ভালো না লাগতো তুমি অন্য কাউকে বিয়ে করবে, তাহলে আমাকে কেন বিয়ে করছিলা?
মেঘ, আমাকে প্লিজ ভুল বোঝো না। তোমার সাথে আমাকে ফ্যামিলি থেকে জোর করে বিয়ে দিছে। তোমার সাথে বিয়ে করার একদমই ইচ্ছে আমার ছিল না। আর যে ছেলেটার কথা বলছো ওকে আমি ভালোবাসি, ও আমার বয়ফ্রেন্ড মারুফ। আমি ওকে বিয়ে করতে চেয়েছিলাম, তাই আমি বিয়ে হওয়ার পরও আমি ওর সাথে সম্পর্ক রেখেছি। কিন্তু প্লিজ মেঘ, আমি এখন বলছি আমি সবকিছু বাদ দিব, তুমি এসবের জন্য বিয়েটা ভেঙো না। আমাদের বিয়ে হয়েছে মাত্র দুই মাস হয়েছে, ফ্যামিলি থেকে যদি জানতে পারে অনেক খারাপ হয়েছে, আমার ফ্যামিলি মান সম্মান সব চলে যাবে। প্লিজ তুমি আমাকে ডিভোর্স দিও না, আমি সবকিছু ভুলে যাবো, মারুফকে ছেড়ে দিব, আমি কোনো কিছু মনে রাখবো না।
শোনো, তুমি আমাকে অনেক ঠকাইছো। আমি তোমারে ভালোবাসছি, তুমি আমারে ভালো না বাসলেও আমি তোমার জন্য কি না করার চেষ্টা করেছি, কিন্তু তারপরও তুমি আমার সাথে চিটিং করেছো। ওই ছেলের সাথে তুমি প্রেম করছো, ভালো কথা, আমার কোনো সমস্যা নেই। তুমি এখন আমার বাসা থেকে বের হয়ে যাও আর ওই ছেলের কাছে যাও। আর তুমি যদি এখন বাসা থেকে বের হয়ে না যাও, আমি কিন্তু তুমি যা যা করেছো সব তোমার ফ্যামিলিকে জানাতে বাধ্য হব।
না মেঘ প্লিজ, আমি তোমাকে সাহায্য করে বলতেছি, তুমি এই বিয়েটা ভেঙো না। এই বিয়েটা ভাঙলে আমার আমার ফ্যামিলি মান সম্মান সব রাস্তা তুলে মিশে যাবে। প্লিজ তুমি এই বিয়েটা ভেঙো না।
আর একটা কথা বলবো না, আমি তোমাকে জাস্ট সহ্য করতে পারছি না। এই মুহূর্তে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাবা। Get out!
আলিফ, শুনতেছো তুমি?
হ্যাঁ বলো।
আরে ওয়াশরুমে পানি শেষ হয়ে গেছে, পানি আসতেছে না।
তো আমি কি করব?
এই তুমি কি পাগল হয়ে গেছো? কি করবো মানে? আমি এখানে মুখে সাবান দিয়ে আছি, আমি চোখ খুলতে পারতেছি না। তুমি উপরে যাও, উপরে গিয়ে দেখো কি হয়েছে।
ঠিক আছে, দেখতেছি।
দেখ কি বিপদে পড়লাম, মানে পানিটা যাবে যাবে এখনই যাওয়া লাগতো। আমার এই অবস্থা, আমি চোখ কিচ্ছু খুলতে পারতেছি না, জ্বালা পোড়া করতেছি, কি করবো এখন আমি?
এই টাঙ্কির পানি শেষ।
কি কি বললাম? পানি টাঙ্কি খালি? এই আমি সকালে তো এই চারটা টাঙ্কি একদম ফুল করছি, পানি কিভাবে নাই হয়ে গেল? আচ্ছা তুমি এক কাজ করো, তো তুমি যাও, তুমি রিজার্ভ ট্যাঙ্ক বা অন্য কারো ট্যাঙ্ক থেকে আমাকে পানি এনে দাও। আমি চোখ খুলতে পারতেছি না, কেন বুঝতেছো না?
মাথা ঠিক আছে, অন্য ঠিক আছে, আনতেছি।
আচ্ছা তুমি যখন গেলে তখন কি একটু পানি নিয়ে আসতে পারলে না? দেখতেছো আমি ওয়াশরুমে বন্দি আছি।
আমি কি সাথে করে বালতি নিয়ে গেছিলাম নাকি হাতে করে নিয়ে আসবো? বালতিটা বের করো।
তুমি পাগল আলিফ, হ্যাঁ আমি বালতিটা কি করে দিব তোমাকে? হ্যাঁ আমি চোখই খুলতে পারতেছি না।
তাহলে ভিতরে বসে থাকো,
আচ্ছা শোনো, ওই যে কিচেনে যে পাশে ওই যে ভাতের মারের যে একটা বালতি আছে না, ভাতের মারটার ফেলি, তুমি এক কাজ করো, ওইটা ফেলে ওই বালতি নিয়ে যাও, বালতি নিয়ে প্লিজ তাড়াতাড়ি একটু পানি টেনে দাও না।
যাচ্ছি। মোনা, রিজার্ভ ট্যাঙ্কিতে তালা লাগানো।
আরে বাবা, তাহলে এক কাজ করো, কোনো ফ্ল্যাটে যাও, ফ্ল্যাটে গিয়ে আমাকে এক বালতি পানি এনে দাও, আমি অ্যাটলিস্ট এখান থেকে বের তো হই।
আনতেছি। মোনা, এই কোন প্রতিবেশীর ফ্ল্যাটের ট্যাঙ্কিতে পানি নাই।
আরে তুমি কি পাগল হয়ে গেছো আলিফ? তুমি বুঝতেছো না আমি কোন সিচুয়েশনের মধ্যে আছি। আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি তুমি যে খাবার বানিয়েছো না, খাবার বানিয়ে দাও, খাবার বানিয়ে দাও, আমি মুখটা তো অ্যাটলিস্ট ওয়াশ করি।
আমাদের খাবারের কোনো জারেও পানি নাই।
উফ, এখন কি হবে বেরোবো, চোখ জ্বালা পোড়া করতেছে পোড়া।
তাহলে আমি একটা কাজ করি বুঝছো, মার্কেটে যাই, গিয়ে তারপরে তোমার জন্য পানি কিনে নিয়ে আসি।
এই তুমি কি বলতেছো বলে? তুমি এখন মার্কেটে যাবো, মার্কেটে গিয়ে পানি আনবা? আমি এতক্ষণে জ্বালা পোড়া করে মরেই যাবো।
তাও ঠিক বলছো, আমি কেন যাব? আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, তুমি একটু বলো তো যে অন্যদের কারো ফ্ল্যাটের ট্যাঙ্কিতে পানি নাই কেন?
আচ্ছা আমি কি করে জানি আলিফ, আমাকে কেন জিজ্ঞেস করতেছো? প্লিজ বাবা, আমি তোমার কাছে হাত জোড় করতেছি, আমাকে একটু পানি এনে দাও, আমার চোখ জ্বালা পোড়া করতেছে।
হুম, পানি তো অবশ্যই এনে দিব, কিন্তু প্রত্যেকটা প্রতিবেশী কি বলছে জানো? যদি তোমার এই টানা মোটর তুমি অফ করো তাহলেই তারা পানি দিবে। আর কারণটা কি জানো? এই টানা মোটর যদি তুমি অফ করো তাহলে তারা ঠিকঠাক ভাবে পানি পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, আমি টানা মোটর অফ করে দেবো, টানা মোটর রাখবো না, তুমি প্লিজ প্লিজ আমার জন্য একটু পানি নিয়ে আসো।
আচ্ছা মোনা, একটা বার ভেবে দেখো তো ওরা এরকম কেন করতেছে।
আরে আমি কিভাবে বলবো?
ভাইয়া কি অবস্থা এগুলো? মানে আপনি আমার ফ্ল্যাটের নামে রীতিমতো সবার কাছে, মানে এই যে কমপ্লেক্সে যারা যারা আছে আমার নামে নালিশ দিয়ে যাচ্ছে, এসবের মানে কি?
আপনি সব পানি তো একাই নিয়ে নিচ্ছেন। আমাদের শুধু যে আমার কমপ্লেন তা কিন্তু না, আমাদের এই অ্যাপার্টমেন্টের মোটামুটি সবাই কিন্তু আপনার নামে কমপ্লেন দিয়েছে। সব মিলিয়ে আমরা সর্বসাকুল্যে অল্প কিছু ফ্ল্যাট মেম্বার, এর মধ্যে যদি সব পানি আপনি একাই টেনে নিয়ে যান তাহলে কি হবে? তাছাড়া দেখেন আপনি টানা মোটর লাগিয়েছেন, এই মোটর লাগানোটা কিন্তু আহ, ঠিক নয়। যখন পানির ফ্লোটা আসে সেই ফ্লোর সব পানি আপনি নিয়ে চলে যান, বাকি সময়গুলোতে আমাদের অন্য ফ্ল্যাট মেম্বাররা কোনো পানিই পায় না। দেখুন, পানি কিন্তু একটা সার্বজনীন বিষয়, সবারই প্রয়োজন হয়। প্লিজ।
জি ভাইয়া, আমি খুব ভালো করেই জানি যে পানি প্রয়োজনীয় একটা জিনিস, তাই তো আমি আমার প্রয়োজন মেটাচ্ছি, তাই না? আমার প্রয়োজনে যতটুকু পানি লাগে আমি ততটুকু পানি তুলবো, আমার প্রয়োজনে আমার যতটুকু টাঙ্কি ভরা লাগে আমি ভরে রাখবো। আর ভাইয়া পানি হলো সরকারি সম্পদ, আর এটার জন্য না আমি এক্সট্রা বিল পেমেন্ট করতেছি, আর এর জন্য আমি আপনার সাথে কোনো কথা বলতে রাজি না।
দেখুন, সরকারি সম্পত্তিতে তো সবারই অধিকার আছে। আপনি একাই যদি সবকিছু ভোগ করেন আর ওয়েস্ট করেন তা তো ঠিক নয়। আপনারা ফ্ল্যাটে মানুষ মাত্র কয়েকজন, আর এত পানি আপনারা রিজার্ভ করে রাখছেন, বাকিদের তো কষ্ট হয়ে যাচ্ছে।
ভাইয়া অনেক হয়েছে, আমি অনেক কথা বলেছি আপনার সাথে, আমি এই বিষয় নিয়ে আর একটা কথা আপনার সাথে বলতে চাই না, প্লিজ আপনি আসুন।
মোনা, এখন চেক করো, পানি চলে আসছে।
তাই? আচ্ছা দেখো আলিফ, পুরোপুরি আধা ঘন্টা আমি বাথরুমের মধ্যে এই অবস্থায় ছিলাম, আমার চোখের অবস্থা কি দেখছো? কি ব্যাপার এর এরা ভাইয়া আপনারা এখানে?
কি অনেক হ্যাসেল গেছে আজকে, তাই না? আজকে তোমার সাথে যেই ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা প্রতিদিন ওনাদের সাথে ঘটে। কেন জানো? এই যে আমাদের টানা মোটর, এই টানা মোটর দিয়ে খুব তাড়াতাড়ি আমাদের টাঙ্কিতে পানি চলে আসে, যার কারণে ওদের টাঙ্কিতে পানি সহজে পৌঁছায় না, ওরা ঠিকঠাক ভাবে ফুলফিল করতে পারে না। That's why ওরা প্রতিদিন এই প্রবলেমটা ফেস করে। আর আমাকে একটা কথা বলো তো, আমাদের উপরে যে চারটা টাঙ্কি, এই চারটা টাঙ্কি কি আমাদের প্রয়োজন হয়? আর এই যে এই যে আমাদের প্রতিবেশী, ওদের সাথে প্রতিদিন এই একই ঘটনাই ঘটে। কেন জানো? শুধুমাত্র এই টানা মোটরের কারণে আমাদের চারটা টাঙ্কি ফুল হয়, আর ওদের সাথে প্রতিদিন এরকম কাজটা হয়।
আচ্ছা আমাকে একটা সাফ সাফ কথা বলো তো, এই যে প্রতিদিন এত এত পানি তুমি আমাদের টাঙ্কিতে ভরাও, এগুলোতে করোটা কি?
আমার ভালো লাগে। আর আমি যখন দেখি যে আমার চারটা ট্যাঙ্কি একদম ফুলফিল ভরে গেছে পানি দিয়ে, আহ, এটা দেখে আমার খুব শান্তি লাগে। তাই তো আমি চারটা ট্যাঙ্কি সবসময় ফুল করে রাখি।
এই মাথা ঠিক আছে তোমার? এই পুরো অ্যাপার্টমেন্টের সব থেকে বেশি পানি তুমি ব্যবহার করো। আর আজকে যা কিছু হয়েছে না, সবকিছু আমি ইচ্ছা করে করছি। কেন জানো? যেন তুমি ওদের প্রবলেমটা খুব ভালোভাবে ফিল করতে পারো।
হ্যাঁ আলিফ, তুমি ঠিকই বলছো। আমি আমার নিজের ভালো লাগার জন্য এতদিন এত অন্যায় করে যাচ্ছি, আর আমারই ভালো লাগার জন্য আমি এই অ্যাপার্টমেন্টের সব মানুষগুলাকে কত না কষ্ট দিয়েছি। আজকে যদি আমার সাথে এই ঘটনা না ঘটতো, আমি তো বুঝতেই পারতাম না যে পানি না থাকলে আসলে কতটা খারাপ লাগে।
ঠিক আছে, আর সরি বলতে হবে না, বুঝতে পারছো এটাই অনেক। আর শোনো, আজকের পর থেকে আমাদের শুধুমাত্র একটা ট্যাঙ্কি ভরবে, যদি প্রয়োজন হয় তাহলে বড়জোর দুইটা ট্যাঙ্কি ভরবে, কারণ আমাদের এত পানির কোনো প্রয়োজন হয় না। কথাটা যেন মাথায় থাকে। আর একটা কথা, এই টানা মোটরও বন্ধ করতে হবে, কারণ এটার কারণে ওনাদের অনেক প্রবলেম হয়। আর এই যে আপনারা, ওর পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তো ওকে বুঝিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে এরকম হবে না। এখন বসুন, একসাথে চা খাই। এই যাও চা নিয়ে এসো।
জি।